ডিপ স্টেট, যাকে বলা হয় সরকারকে নিয়ন্ত্রণ করা অদৃশ্য এক শক্তি, যা অনেকের কাছে বাস্তব, আবার কারো কাছে শুধুই এক ষড়যন্ত্র তত্ত্ব। বাংলাদেশের গণ–অভ্যুত্থান ও আওয়ামী লীগ সরকারের পতনে ডিপ স্টেটের হাত আছে বলে দাবি করেন অনেকেই। এ নিয়ে প্রশ্নও করা হয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। যদিও বাংলাদেশের ঘটনাবলিতে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের কোনো ভূমিকা নেই বলে জানিয়ে দিয়েছেন ট্রাম্প।
Well, there was no role for our deep state. It was uh,
কিন্তু আপনার মনে প্রশ্ন জাগতে পারে, কি এই ডিপ স্টেট? কিভাবে কাজ করে এই ডিপ স্টেট? চলুন জেনে নিই। ডিপ স্টেট কোনো বিধিবদ্ধ কাঠামো না, এরা শক্তিশালী গ্রুপ যারা রাষ্ট্র ও সরকারের মধ্যে সক্রিয় থাকে বিপুল ক্ষমতা নিয়ে। তারা কাজ করে তাদের স্বার্থে, রাষ্ট্র ও সরকারের ক্ষমতা ব্যবহার করে, কিন্তু দায় পড়ে রাষ্ট্র ও সরকারের। তাদের চেনা যায়, দেখা যায়, কিন্তু ধরা যায় না। ডিপ স্টেট এমন একটি ধারণা যেখানে বিশ্বাস করা হয় একটা গোষ্ঠী সরকারকে নিয়ন্ত্রণ করে, যাদের ক্ষমতা নির্বাচিত নেতাদের চেয়েও বেশি। আবার এভাবেও বলা যায়, সরকারি প্রশাসনের এক ধরনের ছায়া শক্তি হিসেবে কাজ করে ডিপ স্টেট। ডিপ স্টেট গঠিত হয় সামরিক, গোয়েন্দা সংস্থা, আমলাতন্ত্র, কর্পোরেট সংস্থা এবং বিচার বিভাগের মতো প্রতিষ্ঠানের সমন্বয়ে। ডিপ স্টেট শব্দটি এসেছে তুর্কি ভাষা ডেরিন ডেভলেট থেকে, যার অর্থ গভীর রাষ্ট্র। এর ধারণা প্রথমে আসে তুরস্কে নব্বইয়ের দশকে, যখন সামরিক বাহিনী ও আমলাতন্ত্র রাষ্ট্রের নীতি নিয়ন্ত্রণ করত। ডিপ স্টেটের অস্তিত্বকে আরও স্পষ্ট করে তোলে উনিশশো ছিয়ানব্বই সালে সুরুরলুক কাণ্ড। এই দুর্ঘটনায় প্রমাণ পাওয়া যায় সামরিক বাহিনী, পুলিশ ও অপরাধ চক্র মিলিতভাবে কাজটি করেছিল। যুক্তরাষ্ট্রের রাজনীতিতে এই ধারণা জনপ্রিয়তা পায় দুই হাজারের দশকের পর থেকে। দুই হাজার ষোলো সালে নির্বাচনের সময় ডিপ স্টেট শব্দটি ব্যবহার করেন ডোনাল্ড ট্রাম্প। অভিযোগ করেন cia, fbi এবং আমলাতন্ত্রের উচ্চপদস্থ কর্মকর্তারা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং তার নীতিগুলো কার্যকর হতে দিচ্ছে না। এছাড়া অনেকেই মনে করেন cia, fbi এবং পেন্টাগনের মতো সংস্থাগুলো কেবল দেশের নিরাপত্তার জন্য কাজ করে না, বরং কখনো কখনো গোপনে রাজনৈতিক এজেন্ডাও বাস্তবায়ন করে। এছাড়া অন্যান্য দেশেও ডিপ স্টেট আছে বলে মনে করা হয়। যেমন মনে করা হয় রাশিয়াতে কেজিবি ও গোয়েন্দা সংস্থাগুলো রাশিয়ার সরকারের ওপর দীর্ঘদিন ধরে প্রভাব বিস্তার করছে। এছাড়া রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও কেজিবির প্রাক্তন কর্মকর্তা, তাই রাশিয়ার অনেক সিদ্ধান্তই এই গোষ্ঠী থেকে আসে।
তবে অনেকেই ডিপ স্টেটকে কনস্পিরেসি থিওরি বা ষড়যন্ত্র তত্ত্ব বলেন। তারা মনে করেন ডিপ স্টেট নামের এমন কোনো গোষ্ঠী নেই, এটা রাজনৈতিক প্রচারণার অংশ। অনেক সময় ক্ষমতার লড়াইয়ে পরাজিত দলগুলো এই তত্ত্বের আশ্রয় নেন। তবে অনেক ঘটনা আছে যেগুলোর সাথে ডিপ স্টেটের হাত আছে বলে ধারণা করা হয়। যেমন উনিশশো তেষট্টি সালে জে এফ কেনেডির হত্যাকাণ্ড, ইরানের উনিশশো তিপ্পান্ন সালের অভ্যুত্থান, যুক্তরাষ্ট্রের ওয়াটারগেট কেলেঙ্কারি ও মার্কিন প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের পতনের সাথে ডিপ স্টেটের হাত আছে বলে ধারণা করেন অনেকেই। ডিপ স্টেটের অস্তিত্বের বিষয়ে স্বীকার করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি বলেন, যারা বলেন ডিপ স্টেট নেই তাদের সাথে আমি একমত না। এটা সব সময় ছিল এবং এটা রিপাবলিক থেকে শুরু হয়নি, এটা উসমানী সাম্রাজ্যের সময় থেকেই হয়েছে। এটি শুধু একটি ঐতিহ্য, এটা কমিয়ে আনা উচিত এবং সম্ভব হলে সম্পূর্ণরূপে নির্মূল করা উচিত।